এই যে শাখা পড়তে চলে আসলাম, আমার বোন এসেছে সাথে,
আচ্ছা, আপনার কোনটা ভালো লাগে দেখেন। এই এই এখান থেকে কোনটা ভালো লাগে?
দিদিভাই এসেছে, মা এসেছে, সবাই মিলে চলে আসলাম শাখা পড়তে। Hello everyone, welcome back to my channel. My channel name is Madhurima's Rainbow ডায়েরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো বলো? আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে যাচ্ছি একটু নবদ্বীপ এক্ষুনি। তো কিসের জন্য যাচ্ছি সেটা হচ্ছে আমি মেনলি শাখা পড়তে যাচ্ছি এখন। তো যেহেতু আমার বিয়ে, তো শাখাটা পরে আসি। যেহেতু শনি রবিবার আমি শাখা পরতে পারবো না, তো শাখাটা পরে চলে আসি। শাখা পরে আসলে আর বেরোতে পারবো না। আমার বিয়ে সোমবারে পড়েছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। শাখা পরতে আমার সাথে যাচ্ছে আমার দিদিভাই যাচ্ছে, আমার বোন যাচ্ছে, আমার মা যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি। সন্ধ্যেবেলা যাচ্ছি এখন, মানে বিকেল বিকেল করে যেতে যেতে সন্ধ্যে হয়ে যাবে। চলো সন্ধ্যে সন্ধ্যেই বেরোচ্ছি। এই এখন কটা বাজে? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা মতো বাজে। চলো
এই যে আমি চলে এসেছি এখন এই শঙ্খ ভাণ্ডারটায়। তো আশা করি তোমরা যারা নবদ্বীপে আছো, নবদ্বীপের আশেপাশে থাকছো, অনেকেই চিনবে হয়তো এই কাকুটাকে, দেখে থাকবে। এখানে শাখা শাখা পড়তে এসেছি এখন আমি। আর মা একটা জলশঙ্খও কিনবে, দেখো।
এর থেকে ছোট জল আসবে না তো?
এটা বেশি বড়, ইয়েটা ছোট।
তাহলে এটা না, এই দিচ্ছে
আমাদের ইয়েটা ছোট তো,
আর
ওই তো
এটা ইয়েটা ছুচালো হলে ভালো হতো।
ছোট সুন্দর ছিল, কত মোটা।
আর একটু সরু থেকে দেবেন।
না, ওর স্ট্যান্ডটা ছোট।
আর স্ট্যান্ডটা ছোট না, ওই তো।
আর মাথাটা একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না।
এই যে শাখা পড়তে চলে আসলাম, আমার বোন এসেছে সাথে,
আচ্ছা, আপনার কোনটা ভালো লাগে দেখেন। এই এই এখান থেকে কোনটা ভালো লাগে?
দিদিভাই এসেছে, মা এসেছে, সবাই মিলে চলে আসলাম শাখা পড়তে।
মানে ইয়ে নেবো না, না ঠিক আছে।
তোমরা অনেকেই হয়তো চিনে থাকবে, এটা হচ্ছে নবদ্বীপের Samajbari র দিকে যেতে, Samajbari হয়ে যেতে হয় Maa Tara Sankha Bhandar এ। আমি এইখানেই এসেছি শাখা পড়তে। তো এখন আমার শাখা টাখা পড়া হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর মারা যাবে একটু বেডিং স্টোরে, তো একটু কেনাকাটি আছে বেডিং স্টোরে, বেড কভার টভার, বালিশ টালিশ। আর এইখানে তোমরা যারা নবদ্বীপে আছো, এই Maa Tara Sankha Bhandar অনেকেই হয়তো চেনো।
কাকু কাজ কৌটো দেখো, এগুলো।
এই যে এই ছোট কাঁচকৌটোটা আমি নিয়ে নিলাম এখন, এই দোকানটা থেকে কিনে নিলাম। এই যে এখানে দেখো কি সুন্দর রাধা গোবিন্দের ড্রেস রয়েছে। এই দোকানটাও একদম Samajbari র সামনেই, মানে আশেপাশে এরকম অনেক দোকান আছে। তো এখানে খুব সুন্দর এই যে রাধা গোবিন্দ রয়েছে। তো আমরাও দুটো ড্রেস কিনে নিলাম এখান থেকে।
এই যে টোটোতে আমরা উঠে গেছি, আমাদের টোটো চলে এসেছে। এবার complete হয়ে গেছে আমার পড়া, তো এখন আমরা বেরোবো। মা মা দিদিভাই আবার গেল একটু একটু বেডিং স্টোরে গেল। তো এই যে আমাদের টোটো কাকু আর আমার বোন, আমি বসে আছি, ওয়েট করছি মারা আসলে তবে গিয়ে বেরোবো।